এই যে আমি দেখেন হাতে বড়শি, বড়শি বড়শি রাখায় ঘুড়ি, এই যে আমি এটা দিয়ে ঘুড়ি উড়াচ্ছি, যেহেতু এখন মাছের মাছ মারার সিজন না। এই যে এই ঘুড়িটারে এখন আমরা উপরে উঠায় দেবো। এই দেখেন রিল দিয়ে, এবং মাছ মারার পুরোপুরি একটা ফিল। আমি শুধু ধরো তো মাহিম, এই এইভাবে ধরো, হ্যাঁ ঠিক এই মেশিন, এই এইখানটাই ধরো। এই যে মেশিনটাকে একটু লুজ দিয়ে দিলাম, অনেক লুজ দিয়ে দিলাম যাতে ও সুতো নিয়ে চলে যেতে পারে। মাছ যেমন বাদলে সুতো নিয়ে চলে যায়, ওকে আমি ঠিক এরকম একটু সুযোগ দেবো, তাইতেও চলে যাবো। ওই যে ওই দেখো, ওই দিক ধরো, হ্যাঁ গুড। এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ও ও ও গো শিট, ওই যে অনেক দূরে চলে গেল। অনেক জোরে সুতো নিচ্ছে, যদিও অনেক বাতাসের চাপ, অনেক উপরে চলে গেছে।
জুম করা যায়,
হ্যাঁ জুম করা যায়, হ্যাঁ ওইভাবে জুম করতে হয়। ওয়াও,
দেখাই তো যাচ্ছে না। ওই যে
আচ্ছা যাই হোক, তুমি একটু দূর থেকে আবার নাও।
তোমারও আর ঘুড়িরও এখন দেখা যাচ্ছে।
আমাদের ঘড়ি এখন দেখাই যাচ্ছে না, না মাহিম?
হুম, হালকা হালকা দেখা যাচ্ছে।
যাই হোক, এই যে দেখেন, এই যে সুতো নিচ্ছে কিভাবে, এই যে এই যে সুতো নিয়ে চলে যাচ্ছে, এই দেখেন রিলটাকে কিভাবে সুতো নিচ্ছে। আর ও চলে গেছে অনেক দূরে। ও ওই যে দেখা যায়, আর দেখা যায় না।